নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের butterscotch ice cream করে দেখাবো। তার জন্য আমি প্রথমে বাটারস্কচ আইসক্রিমের ভেতরে যে ক্রাঞ্চগুলো থাকে ছোট্ট ছোট্ট মুখে পড়ে, ওগুলো বানাতে হয় কি করে সেটা শিখিয়ে দেবো। প্রথমে আমি কড়াইতে চিনি নিয়ে নিলাম। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। চিনিটা দেওয়ার পর অটোমেটিক তলা থেকে এরকম লাল হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে রেখে করতে হবে, লো ফ্লেমে। এর মধ্যে আমি একশো গ্রাম কাজু বাদাম, একশো গ্রাম আমি পঞ্চাশ গ্রাম মতো দিয়েছিলাম, মানে যে যেরকম পারো সেরকম দেবে। ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমার চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি একটা তালা একটা থালার মধ্যে একটু বাটার লাগিয়ে রেখেছিলাম। এবার ওই বাটারের ভেতরে আমি এটা ঢেলে দিলাম। এটা কিন্তু দশ মিনিটের মধ্যে এটা জমে যাবে। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটা তুলে দেবো। এটা করতে দিয়ে দিলাম। এবার আমি আইসক্রিমটা বানাবো। এটা ঠান্ডা করতে আমি দিয়ে দিলাম। এবার আমি জাল দেওয়া দুধই ছিল আমার, আমার দুধটা ফোটানোই ছিল, আমি সেই দুধটাই কড়াইতে দিয়ে দিলাম। প্রায় এক লিটার মতো দুধ আছে এর মধ্যে। এবার এই দুধটাকে একটু ঘন করতে হবে। দুধটা লো টু মিডিয়াম ফ্লেমে ঘন করে নেব। আর আমি যাতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায় তার জন্য আমি প্রায় তিন চামচ মতো আমুল আমি একটা পাত্রে গুলে নিলাম। আমুল সবসময় হালকা গরম দুধের মধ্যে গুলতে হয় বা জলের মধ্যে। এটা গুলে এর মধ্যে মিশিয়ে দিলাম যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। আর আরেকদিকে আমি ক্রিমটা ফেটিয়ে নিলাম। বাটারস্কচ আইসক্রিমে ক্রিম দিলে খেতে ভালো হয়। বিটারের সাহায্যে আমি ক্রিমটা ফেটিয়ে নিলাম ভালো করে। এবার আমি বাটারস্কচ কর্নফ্লাওয়ার চার চামচ মতো দিলাম। দু চামচ দেওয়ার কথা, কিন্তু চামচটা আমার ছোট বলে আমি চার চামচ দিলাম কর্নফ্লাওয়ার। এটা হচ্ছে বাটারস্কচেরই কর্নফ্লাওয়ার। এটা দিলে একদম বাটারস্কচের মতোই সেন্ট হবে, আর বাটারস্কচের মতোই একদম মনে হবে দোকান থেকে কেনা আইসক্রিম খাচ্ছি।
আর বাটারস্কচ আইসক্রিমের কালারটা একটু হলুদ হলুদ মতোই হয়। এটাও আমি দুধের মধ্যে গুলে নিয়েছিলাম। আর আমি পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। দুধের মধ্যে আমি মালাইগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছিলাম, দুধের যে সরটা পড়ছে ওটা। এবার কর্নফ্লাওয়ারটা ঢেলে দিলাম আমি। এবার আস্তে আস্তে ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার এটা আমি তুলে নিলাম চাকু দিয়ে। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। এটাকে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে একটা বেলনা দিয়ে এটা প্লাস্টিকের ভেতরে এইগুলো ঢুকিয়ে দিতে হবে। বাটারস্কচের যে ক্রাঞ্চগুলো ঢুকিয়ে বেলনা দিয়ে ভেঙে নিতে হবে। মিক্সিতে দিলে না বেশি গুঁড়ো হয়ে যাবে। এবার ক্রাঞ্চগুলো আমি করে রেখেছি, ওটা তোমাদেরকে দেখাইনি, আমি মুখে বলে দিলাম যে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে বেলনা দিয়ে বাড়ি মারলেই ভেঙে যাবে, এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। কিন্তু মিক্সিতে করতে গেলে কিন্তু বেশি গুঁড়ো হয়ে যাবে। ব্যাস, আমার এটা তৈরি হলো। এবার আমি ক্রিম ক্রিমটার সাথে মিশিয়ে নিলাম। আবার আমি বিটারের সাহায্যে ফেটিয়ে নিলাম ভালো করে। এবার আমি যে পাত্রে ফ্রিজে রাখবো, জমতে দেবো, সেই কাচের পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার এই কাচের পাত্রটা ভালো করে ঢেকে রাখতে হবে। একটা ঢেকে না রাখলে ওপরে বরফের টুকরো জমবে। এবার আমার আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। যদি আমার আইসক্রিমটা তোমাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। একদম দোকানের কেনা আইসক্রিমের মতো হয়।